আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহিদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। এই জায়গাটার নাম কি? আল খলিল।
এটা হইল গোলামের তালাজা।
এই ইয়েতে এই এলাকাটা
এটা হইতেছিল আল খলিলের রোড আর কি।
এটা আল খলিল রোডে গোলামের তাল্লা যায়। আল খলিল রোডে গোলামের তাল্লা যায়। এখান থেকে পাইকারি আসে এবং হাজিরাও আসে। আপনারা যদি একদম এক নম্বর ভালো খেজুর চান এবং ভালো উন্নত মানের খেজুর চান, যেতে ফুকা টুকা না ধরে, অনেকেই আছে হারামের আশেপাশে আছে, বিলাল মসজিদের আশেপাশে অনেকে নেন, কিন্তু অনেকে ঠইকা যান। খেজুর বাড়ি বাড়িতে নেওয়ার আগে ফুকে ধরে যায়, নরম হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু এখানের খেজুর আপনাদেরকে গ্যারান্টি সহ দেওয়া হবে এবং খেজুরের কোনো সমস্যা হলে পাল্টাইয়া দেওয়া হবে, কোনো সমস্যা না। আর হাদিসও আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাদের মাল ভালো লাগছে না, মাল আবার ফিরাই দিছো, দোকানদারে মাল আবার নিছে, তোমার জন্য জান্নাত। আল্লাহু আলম। তো আলহামদুলিল্লাহ এখানের মধ্যে আপনারা যদি হাজিরা আসেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে এখানে নিয়ে আসবো গোলামের তাল্লা যায় আল খলিল রোডে। তো এখানে ভালো উন্নত মানের খেজুরও আছে, আপনার তেল্লাজের মধ্যে কোলেস্টোরের ভিতরে থাকে। তো এখানে মরিয়ম আছে, তারপরে বিভিন্ন প্রকারের আজোয়া খেজুর খেজুর আছে, তারপরে আপনার এখানের মধ্যে এটা কি জানে আম্বার আছে, ভালো ভালো আম্বার আছে খেজুর।
ভালো বলা যায়। আম্বার আম্বার
তারপরে আপনার এই ইয়েতে আজোয়া আছে এবং মাশাল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ রিয়ালের মাল আছে, একদম ফ্রেশ মাল আছে।
আজুয়া
উপরে যা পাইবেন, উপরে মাল যা পাইবেন, নিচেও ইনশাল্লাহ আশা করি মাল তা পাইবেন, বুঝছেন নি?
আজও এটা।
আর নিজেরা আর এগুলা হয়েছে গিয়া ইয়েতে আজোয়া, ভালো আজোয়া খেজুর আছে, বুঝছেন নি? আয়াসের আগে খাইয়া টেস্ট করবেন, পরে নিবেন, সমস্যা নাই, বুঝছেন নি? খাইয়া আগে টেস্ট করবেন, পরে নিবেন, ভালো তেল্লাজা আছে। আর আপনারা যদি খেজুরের অর্ডার দিয়ে চলে যান, প্যাকেটিং করে সেটা আপনাদের হোটেলে এবং ইয়েতে বোর্ডিংয়ে পৌঁছাই দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। একবারে তেল্লাজায় আপনার ফুল আছে, আজোয়া বড় আছে, ছোট আছে, আজোয়া আওয়ালিরও আছে, আপনার ভালো ভালো খেজুর আছে। এরপরে এটার মধ্যে এখান থেকেই পাইকারি দরের খেজুর নিয়ে আপনার আল গোলামের তাল্লাজা থেকে আল খলিলের এখান থেকেই নতুন বছরের খেজুরও আছে। তো এখান থেকেই খেজুর নিয়ে নিয়ে আপনাদের বেশি বিশেষ করে আপনারা এই যে হারামের আশেপাশে, বিলাল মসজিদের আশেপাশে এবং দোকানগুলাতে বিক্রি করা হয়, সেজন্য মনে করেন আপনারা এখানে আসলে আপনারা পাইকারি রেটের ইয়েতে ভালো উন্নত মানের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সকালে লোক হয় এবং আসরের পরে লোক হয়, যেহেতু একটু দুপুরের টাইম, গরমের টাইম, সেজন্য একটু খালি দেখাইতেছে আর কি। তো আলহামদুলিল্লাহ আর দুই একদিনের ভিতরে মনে হয় উমরার সমস্ত কিছু খুইলা যাইতেছে। তো অবশ্যই যারা উমরাতে আসেন, জিয়ারতে আসেন, অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে ইনশাল্লাহ নিয়ে আসবো। তেল্লা যাতে তেল্লা যাতে দেখা ভালো মানের খেজুর আপনারা নিজের হাতে গাইটা গুইটা দেখা পরবর্তীতে নেবেন, সমস্যা নাই। কিন্তু দুষ্ট লোকদের কথায়, মিষ্টি কথায় ধোকার ভিতরে পড়বেন না, বুঝছেন? কারণ হারামের আশেপাশেও কিন্তু অনেক হারামগিরি চলে।